আমার আব্বা।
তোমার আব্বা? মেহরিন তো বলছে মেহরিনের আব্বাই নাই। যে মেয়ের বাপ জীবিত থাকতে সে বাপকে অস্বীকার করে, সেই মেয়ে কিন্তু এই সংসারে একটা অঘটন ঘটাবে। এখনো সময় আছে এই মেয়ের বিদায়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা আমাদের গল্প নাটকের বাইশতম পর্বটি আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে দেখে ফেলেছেন। সেই শেষ পর্বের দিকে মেহরিনের বাবার হঠাৎ আগমন এবং গল্প এখন যে কোন মোড়ে দাঁড়িয়ে আছে তাতে তেইশ নম্বর পর্বে বড় কোনো ধামাকা হতে যাচ্ছে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো তেইশ নম্বর পর্বে আসলে কি কি ঘটতে পারে, তাই ভিডিওটি এক সেকেন্ডও মিস না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, বাইশ নম্বর পর্বে সবচেয়ে বড় টুইস্ট ছিল মেহরিনের বাবার হঠাৎ দরজায় এসে দাঁড়ানো। আমরা দেখেছি মেহরিন আর স্বামীর হাসি খুশি সংসারের মাঝে সাইরার বাবার আগমন আনন্দ আরো বাড়িয়ে দিয়েছিল, কিন্তু সেই ঠিক মুহূর্তেই মেহরিনের বাবা এসে হাজির হন। তেইশ নম্বর পর্বে আমরা দেখব আসল ঝামেলা এখান থেকেই শুরু হবে, যখন মেহরিনের বাবা দরজার সামনে এসে তার পরিচয় দিবেন। মেহরিন কেন সবার কাছে মিথ্যে বলেছিল যে তার বাবা নেই, এই নিয়ে স্বামীর বাড়িতে এক এলাহি কাণ্ড শুরু হয়ে যাবে। মেহরিনের শাশুড়ি মেহরিনের এই মিথ্যে বলাটা কোনোভাবে মেনে নিতে পারবে না, এমনকি তিনি এই অপরাধে মেহরিনকে বাড়ি থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত নিতে পারেন। অন্যদিকে সাইরা আর স্বামী কি মেহরিনের এই পরিস্থিতির আসল কারণ বুঝতে পারবে? মেহরিন কেন তার জীবিত বাবাকে মৃত বলে পরিচয় দিয়েছিল সেই রহস্য কি তেইশ নম্বর পর্বে উন্মোচিত হবে? তেইশ নম্বর পর্বে আরেকটি বড় চমক হতে পারে সাইরার ভূমিকা। সাইরা কিন্তু চুপ করে বসে থাকবে না, সে জমশেদ সাহেবের মাধ্যমে ফাহাদের সব জালিয়াতি প্রমাণ জোগাড় করছে। হয়তো এই পর্বে সাইরা সবার সামনে ফাহাদের আসল মুখ খুলে দিবে। স্বামীর কি এই কঠিন সময় মেহরিনের বিশ্বাস বজায় রাখবে, নাকি পরিবারের চাপে মেহরিনকে ভুল বুঝবে? মেহরিন কি পারবে তার শাশুড়িকে পুরো বিষয়টি বুঝিয়ে নিজের জায়গা ধরে রাখতে? তেইশ নম্বর পর্বে মেহরিন আর তার বাবার মুখোমুখি হওয়ার দৃশ্যটি হবে খুবই উত্তেজনাপূর্ণ। বন্ধুরা, মেহরিন কি পারবে তার শাশুড়িকে বুঝিয়ে সেখানে স্থান দখল করে রাখতে? আর সাইরা কি এবার ফাহাদকে সরাসরি ধরে ফেলছে? তো তেইশ নম্বর পর্বে খুবই আকর্ষণীয় এবং ধামাকা আসতে চলেছে। আর তো তেইশ নম্বর পর্বটি কখন আপলোড হবে? তো তেইশ নম্বর পর্বটি আগামী বুধবার দুপুর বারোটা তিরিশ মিনিটের সময় সিনেমালা ইউটিউব চ্যানেলে আপলোড হবে। তো আপনারা যারা যারা সেই পর্বটি সবার আগে দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক দিয়ে রাখতে পারেন। তো হ্যালো এভরিওয়ান, ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।